আমি ঘর থেকে বের করে দেবো। তাই মিস করছো কবে থেকে? অঙ্কুশ আছে, অঙ্কুশ অনেক ভালোবাসা দিচ্ছে তোমাকে। অঙ্কুশ অনেক অনেক ভালোবাসা। অঙ্কুশ আছে, অঙ্কুশ আছে। তোমার ঠোঁটগুলি এত কালো হয়ে গেছে কেন? বিড়ি খাচ্ছিলে? হ্যাঁ, আমি বিড়ি খাচ্ছি, জানো না? ইয়ে কি কি আছে সিগারেট, ওগুলি খাচ্ছি তো। অঙ্কুশ দা বলে ভালোবাসা দিচ্ছি। এই যে, তাহলে আমি চলে যাচ্ছি।
তাহলে আমি চলে যাচ্ছি।
ঠিক আছে।
আমি লুক দেবো।
তোমার লুক দিতে হবে না, আমি চলে যাচ্ছি, যা তুই ওখানে একা একা থাক। ছেলে মোবাইলের আওয়াজ হারিয়ে দিয়ে দাম বেশি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি সিগারেট খাচ্ছি তো, যা। মেয়েকে মেয়ে জেম্মা ডাকছে। হ্যাঁ, সবাই আছে। Sorry, sorry, sorry. Mintu দা বলে ভালোবাসা দিচ্ছে। অঙ্কুশ আছে, অঙ্কুশ আছে। রূপা, রূপা ব্যাঙ্গুরি বলে ডাকছে অঙ্কুশ। রূপা দেখো কি বলে, আমাকে মনে হয় চলে যেতে হবে। কোথায় চলে যেতে হবে বলো? কেন চলে যেতে হবে বলো? ডিপি চেঞ্জ না, ডিপি চেঞ্জ না, এটা আরেকটা সাপোর্ট আইডি। ও আচ্ছা। প্রতিভা, আমি কাজে খুব ব্যস্ত আছি, তাই আইডি অ্যাকাউন্ট অন আছে, যাওয়ার সময় বলে যাব। ঠিক আছে, ঠিক আছে, অঙ্কুশ কাজ করে। ঠিক আছে, ঠিক আছে। অঙ্কুশ আজকে নাইট আছে না? নাইট আছে তো? আচ্ছা, অন আছে 100%। আচ্ছা ঠিক আছে, অন আছে, অন আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অনিতা দিদিভাই আছে, অসিত বলে মাথা গরম করছে। অন আছে 100%, ঠিক আছে, অন আছে তো অন, ঠিক আছে, আমি জানি তো অন থাকবে, অন মানে অন, ঠিক আছে। অঙ্কুশ পাগলি, অঙ্কুশ পাগলি, আরে পাগল হবে তো, পাগলি কোথায়? সাথী এসছে, সাথী বলে দিদি ভাই এলবি কতক্ষণ চলবে? আমার এলবি 4টে কি 3:45 অবধি চলবে। মিন্টু আছে, মিন্টু আছে, অসিত বলে যাচ্ছে। অসিত যেও না, অসিত যাবে না, যাইলে কিন্তু আজকে রূপা দেবে।
একদম যাবে না অসিত। মিন্টু আছে, মিন্টু আছে, মিন্টু আছে, রূপা আছে। দূর বাবা, কার বাড়ি আসলাম, চা সিগারেট কিছু দিচ্ছে না। তাই আমি তো চা খাই, আমি তো সিগারেট খাই না, সিগারেট দেবো কোথায় থেকে বলো? অঙ্কুশ বলছে আমি সিগারেট, অঙ্কুশ মনে পাঠিয়েছে আমার জন্য সিগারেট খাওয়ার জন্য, বুঝেছো? ওই জন্য আমি সিগারেট খেয়ে খেয়ে ঠোঁটগুলো কালো করে নিয়েছি। মিন্টু আছে, মিন্টু আছে, অনিতা দিদিভাই আছে, অনিতা দিদিভাই আছে। আমার হয়তো আমার হয়ে তুমি খেয়ে নিও চা। চা মিন্টুদা, হ্যাঁ রূপা একবারই চা খায়, তবু জোর করে খাওয়াতে হয়, তাই তো রূপা? আমার তিনবারই চা খাই, আমার লাগে, তা বলে বেশি নয়, একটু একটু। অজান্তি এসে গেছে, thank you অজান্তি। শুভ দুপুর, কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা অজান্তি, কেমন আছো বলো? অজান্তি ভালোবাসা দিচ্ছে, অজান্তি তোমাকে অনেক অনেক ভালোবাসা। মিন্টু রূপা বলে তাকাচ্ছে, অজান্তি আছে, like then, thank you Ajanti like দেওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা অজান্তি। অজান্তি অনেক অনেক ভালোবাসা। বলো অজান্তি দিভাই বলে ভালোবাসা দিচ্ছে রূপা। আচ্ছা রূপা, আমি সারাদিন চা সিগারেট হলে চলবে। অজান্তি আছে, অজান্তি অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। আচ্ছা ঘুমাবে, ঠিক আছে ঘুমিয়ে পড়ো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। অঙ্কুশ অন আছে, তার মধ্যে অসিত কোথায়? অসিত, অসিত মানে স্নান করতে, ওরা স্নানটা, অসিত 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 বলে ডাকছে রূপা। অসিত কোথায়, চলে আসো, রূপা ডাকছে।